কিছু কিছু বেটা ছেলেগুলো বাড়ির বউকে কাজের মেয়ে মনে করে। এই যে বউগুলো সারাদিন সংসারের কাজ করে, বাসন মাজা, ঝাড় দেওয়া, রান্না করা, বাচ্চা সামলানো, সবাইকে খাবার দেবার দেওয়া, এ সমস্ত কাজ করে যখন, তখন একটু পুরনো জামা কাপড় পরে করে, ছেঁড়া কাপড়, নরম কাপড় পরে কাজগুলো করে। আর তখন স্বামী, কিছু কিছু স্বামীরা বউকে কাজের মেয়ে মনে করে। বাড়িতে নিজের বউকে সুন্দর লাগে না দেখতে, কাজের বুয়া লাগে দেখতে। আর বাইরে যে সমস্ত মহিলাগুলোকে দেখে সাজুগুজু করে থাকে, ফিটফাট হয়ে থাকে, ফেসবুকে ফিল্টার মারা মেয়েগুলোকে দেখে, ওইগুলো দেখে ক্রাশ খায়, পরকীয়া করে, প্রেম করে, আর বাড়ির বউকে পাত্তাই দেয় না। বাড়ির সংসারের কাজ করার সময় কি লেহেঙ্গা পরে, বেনারসি পরে, দামি দামি শাড়ি পরে এই কাজগুলো করব? আপনারাই বলুন। সবসময় ফিটফাট হয়ে থাকবো আর দামি দামি নয়া নয়া শাড়ি পরে কাজ করবো এগুলো? বাড়িতে সবাই নরম কাপড়, ছেঁড়া কাপড়, পুরানা কাপড়, এই সমস্ত কাপড় পরেই সংসারের কাজ করে। পুরুষরা, তোমরা যখন বাড়িতে থাকো তখন কি বুট স্যুট পরে থাকো, প্যান্ট শার্ট একদম পরে থাকো, পায়জামা পাঞ্জাবি পরে বাড়িতে সবসময় থাকো? তখন তো থাকো না। নিজের বেলায় আটি আটি, পরের বেলায় চিমটি কাটি। নিজেরা তো বাড়িতে যখন থাকো তখন তো লুঙ্গি পরে, পুরোনা লুঙ্গি পরে, পুরোনা গেঞ্জি পরে, হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াও, পায়ের ওপর পা ফেলে শুধু মোবাইল টিপো। নিজেদেরকে তখন নায়ক মনে করো না? নিজেদের বেলায় কোনো সমস্যা নাই। হ্যাঁ, আমরাও বাড়িতে সাজুগুজু করে থাকবো, বেনারসি শাড়ি পরে থাকবো, লেহেঙ্গা পরে থাকবো, পার্টিওয়ালা ড্রেস পরে সমস্ত বাড়ির কাজ করব। যদি তোমরা প্যান্ট শার্ট পরে বাড়িতে সব সময় থাকো, প্রেস করা প্যান্ট শার্ট পরে থাকতে হবে, ইন করে জামা পরতে হবে, পায়জামা পাঞ্জাবি পরতে হবে, ভালো ভালো ড্রেস পরে ফিটফাট হয়ে বাড়িতে ঘুরু ঘুরু করতে হবে। যদি না করো তাহলে আমরাও পারবো না। আর যদি তোমরা এই সমস্ত পরে ঘুরু ঘুরু করো বাড়ির ভিতরে, তাহলে আমরাও একটু কষ্ট করে দামি দামি শাড়ি পরে সব কাজ করব, বুঝছো? ছেলেরা মনে করে যে প্যান্ট শার্ট যখন পরে বাইরে বেরোয়, মেয়েরা দেখে নাকি ক্রাশ খায়। আমরাও যদি বেনারসি শাড়ি পরে, লেহেঙ্গা পরে ফিটফাট হয়ে বাইরে বেরোই, আমাদেরকে দেখেও ছেলেরা ক্রাশ খায়। কিন্তু আমরা আমাদের নিজের স্বামীকেই সেরা মনে করি। সে যেমনইভাবে বাড়িতে থাকুক না কেন, লুঙ্গি পরে থাকুক, পুরোনা লুঙ্গি, পুরোনা গেঞ্জি, ছিঁড়া লুঙ্গি, হাফ প্যান্ট, যেভাবেই থাকুক না কেন, আমরা মেয়েরা নিজের স্বামীকে সেরা মনে করি, নায়ক মনে করি। কেন তোমরা নিজের বউকে সেরা মনে করতে পারো না? নিজের বউয়ের মধ্যে সৌন্দর্য খুঁজে নিতে পারো না? তোমরা পুরুষরা বুঝো না যে বাড়িতে সবাই এই পুরনো কাপড় চোপড় পরেই থাকে। যারা বাইরে বেরোয় ফিটফাট হয়ে ভালো ভালো শাড়ি পরে দেখতে পাও, দামি দামি লেহেঙ্গা পরে দেখতে পাও, পার্টিওয়ালা ড্রেস পরে থাকে, মুখে মেকআপ দিয়ে থাকে, তারাও বাড়িতে পুরনো কাপড় চোপড় পরেই কাজ করে। কাজ করার সুবিধার জন্য পুরনো কাপড় চোপড় পরে কাজ করে।
আর তোমরা বোকা ছেলেরা ভাবো কি বাইরের মহিলারা দেখতে খুব সুন্দর, ওদেরকে বাড়িতে গিয়ে দেখো ওরাও আমাদের মতোই এরকমভাবেই থাকে। তোমাদের সংসারের কাজ করতে করতেই এই মহিলাদের এরকম অবস্থা হয়, সেটা তো তোমরা বুঝো না। তোমরা শুধু ওই যে বাইরে কোন মেয়ে কেমন সুন্দর, কীরকম ড্রেস পরে যাচ্ছে, ফেসবুকে ফিল্টার মারা মেয়েগুলোকে দেখো আর তাদের উপর ক্রাশ খাও। এটা তোমরাই ভুল করো, তোমরা হচ্ছে বোকা। নিজের বউকে ভালোবাসো, পরকীয়া করো না। নিজের বউয়ের গুণ গাও, নিজের বউকে একটু ভালো ভালো কথা বলো, প্রশংসা করো, দেখবে খুব সুখের সংসার হবে। ইহকালেও সুখ, পরকালেও সুখ, বুঝলে তো?